আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ দক্ষিণ আফ্রিকা বানাম আফগানিস্তান চলুন এক নজরে দেখে নিয়ে আসাক দুই দলের বেশ টেকা দশ ও ম্যাচের সময়সূচি আফগানিস্তান বানাম দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় ম্যাচ তারিখ আজ একুশে ফেব্রুয়ারি শুক্রবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু করাসি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম করাসি প্রথমে দেখে নিয়ে দক্ষিণ আফ্রিকা দলের বেশ টেকা দশ নাম্বাৰ ওৱান এডিন মাক্ৰাম অ'পেনিং বেটাৰ নাম্বাৰ টু টনি ডি জৰ্জি অ'পেনিং বেটাৰ নাম্বাৰ থ্ৰী টেম্বাবা ভোমা ওৱান ডাউন বেটাৰ প্লাছ কেপটেইন নাম্বাৰ ফ'ৰ হেনৰি ক্লাছেন উইকেট কিপাৰ কাম বেটছমেন নাম্বাৰ ফাইভ ৰাছিয়া দূসন মিডিল অৰ্ডাৰ বেটাৰ নাম্বাৰ ছিক্স ডেভিড মিলাৰ মিডিল অৰ্ডাৰ বেটাৰ নাম্বার সেভেন কেশব মহারাজ বলিং অলরাউন্ডার নাম্বার এইট মার্কো জ্যানসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তার শামসি লেগ স্পিনার নাম্বার টেন লুনগিয়েন গিডি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন কাগিসর আবাদা ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক আফগানিস্তান দলের বেস্ট টেকাদশ নাম্বার ওয়ান রাহমানুল্লাহ কুরবাজ ওপেনিং ব্যাটার নাম্বার টু ইব্রাহিম জাতরান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি হাসমুতুল্লা শাহিদি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর রহমত শাহ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ কুলবাবদ্দিন নাইব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট আজমতুল্লা মোরজাই বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নুর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন ফজল হক ফারুকি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ফরিদ আহমেদ ফাস্ট বোলার